ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি বন্ধ সহ 6 দফা দাবিতে এই মুহূর্তে ফেনী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ছাড়াও জেলার সকল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তাদের যে আজকে রেল লাইন ব্লকেড কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ফেনী যে রেলগেট রয়েছে সেখানটা একত্রিত হয়েছে।
এই সবাই গোল করে দাঁড়াও, গোল করে, গোল করে, গাড়ির আগে মাঝখানে সবাই গোল করে দাঁড়াও। চালাও এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আমাদের একটা প্রতিনিধি টিম, রাহিম, আমাদের একটা প্রতিনিধি টিম রেলওয়ে মাস্টার সাথে গিয়ে আলোচনা করা যে রেল কেন আমাদের আজকের কর্মসূচি সফল এবং যতক্ষণ পর্যন্ত না ফেনী জেলা প্রশাসক মহোদয় আমাদের এই কর্মসূচিতে আসবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আজকের এই কর্মসূচি চলতে থাকবে, ঠিক কিনা? ঠিক কিনা? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ। বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন 16 জুলাই যখন স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আজকের এই মঞ্চে আমরা সামিল হয়েছিলাম, ঠিক কিনা? 16 জুলাই তৎকালীন স্বৈরাচারকে আমরা ভয় পাই নাই, ঠিক কিনা? যখন সাহস পাই নাই আন্দোলন করার, তখন আমরা যখন 16 জুলাই ফেনীতে সর্বপ্রথম প্রতিষ্ঠান হিসেবে ফেনী পলিটেকনিক আন্দোলন করেছে, ঠিক কিনা? এখানে এখানে ঠিক এখানে ছিল। তখন স্বৈরাচার চারদিকে তাদের পেটুয়া বাহিনী লাগিয়ে দিয়েছিল। আমরা সেই রক্তচক্ষুকে উপেক্ষা করেছি, ঠিক কিনা? আমরা আন্দোলন করেছি, আজকেও আমরা এসেছি। নিজের অধিকার যতক্ষণ পর্যন্ত নিজে আদায় করে যেতে পারবো ততক্ষণ কেউ নিজের অধিকার ফিরিয়ে দিবে না, ঠিক কিনা? আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কালকে রাজশাহীতে হয়েছে, তোমরা আজকে সারা বাংলাদেশের কর্মসূচিটা সেই আওতায় আমরা ফেনীতে করছি। কেন করছি, কি জন্য করছি, কি দাবি, অযৌক্তিক না যৌক্তিক? সবাই অবগত আছেন, গত সেপ্টেম্বর 9 তারিখ ঢাকা 7 রাস্তা মোড় ঢাকায় সকল বেসরকারি সরকারি পলিটেকনিক অবরোধ করে রেখেছিল। তখন আমাদের দাবিগুলো উপস্থাপন করা হয়েছিল 9 সেপ্টেম্বর। তখন অত্র কারিগরি মন্ত্রণালয়ের সচিব থেকে শুরু করে সবাই এসে আশ্বস্ত করেছে অতি দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন করবে। কিন্তু আজকে অনেক মাস হয়ে গেল, কোনো আমরা তাদের আশ্বাসে কোনো, তারা বলেছে এটা যৌক্তিক দাবি, যৌক্তিক দাবির সাথে আমরা সবসময় আছি, এই কথা বলে আমাদের ঘরে ফিরিয়ে দিয়ে তারা আর কোনো কিছু করলো না। সুতরাং আমরা আমাদের অধিকার নিজেরা আদায় করতে পারবো, ঠিক কিনা? এই সবাই সবাই সরে বলুন, ঠিক কিনা? তেরোর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার, মাওয়া থেকে।